নাম হচ্ছে গিয়ে আঁখি, বাড়ি সিরাজগঞ্জ। আমরা হচ্ছে ভাই বোন তিনজন, মানে আমার ভাই নাই, আমরা তিনটা বোন। তো আমার বাবা বাবা নাই, বাবা অনেক আগে মারা গেছে, 3-4 বছরের মতো হয়। তো মা আছে, মাটাও এখন বর্তমানে খুবই একটা অসুস্থ।
যোগাযোগ করবে আপনার সাথে কিভাবে?
তো আমার তো কোনো হচ্ছে ফোন নাই, কারণ ওরকম ফোন কেনার মতো সামর্থ্য নেই, আমরা খুবই গরিব অসহায়। তো আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে।
একজন ছেলের চরিত্র আপনি কিভাবে পরীক্ষা করবেন সে ভালো না মন্দ?
কারণ আমি দেখবো যে বিয়ের পর আমার স্বামী যে আমাকে ভালোবাসে না তার হচ্ছে গিয়ে অন্যদিকে কোথাও মন আছে। যখন আমি দেখবো যে সে আমাকে রাইখা মানে বাইরে কোনো মেয়ের সাথে কথা বলতেছে কিংবা বাইরে একটা মেয়ের সাথে তার পরকীয়া চলতেছে, তখন আমি বুঝবো যে হচ্ছে আমার স্বামী ভালো না।
ভালো না। একটা স্বামীর ক্ষেত্রে আমি বলছি যে একটা ছেলেকে ধরেন আপনি একটা অফিসে চাকরি করেন, আপনার কাজ হলো ছেলেদের চরিত্র পরীক্ষা করা।
তো হচ্ছে গিয়ে এটা পরীক্ষা করবো যে ভাইয়া এইভাবে তাকে আমি একটা রং নাম্বারে আমি একটা ফোন দিব। ফোন দেওয়ার পর সেটা আমি দেখবো যে আমাকে মানে ফোন দেয় কিনা বা কতক্ষণ পর পর আমাকে ফোন দেয়। সে যদি আমাকে ফোন দেয় তাহলে আমি ভাববো যে সে ভালো না আর কি, সে হচ্ছে গিয়া মানে কিরকম ধরনের লোক সেটা আমার বোঝা হয়ে যাবে। তো এরকম ভাবে আমি তাকে ই করব।
এই কৌশলটা অবলম্বন করবেন।
হ্যাঁ,
আপনার বিয়ের পরে বাসর ঘরে স্বামীকে প্রথম কোন কথা বলবেন বা কি কথা বলবেন?
আমার মানে বিয়ের পরে হচ্ছে গিয়া মানে বাসর ঘরে আমি আপনাকে একটা কথাই বলবো যে আমার অনেক ইচ্ছা যে আমি হজে যাবো আর কি, হজ করতে।
হজ করতে যাবেন, এটাই চাইবেন তার কাছে।
জি। হ্যাঁ।
মানুষ ভিন্ন দর্শক, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কথা, আলাদা আলাদা চাহিদা থাকে। এই আপুটির চাহিদা হজে যাবেন। বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন বলে ভেবে রাখছেন বা প্ল্যান করে রাখছেন?
না, এরকম কোনো প্ল্যান নাই। তো আমার স্বামী যদি চায় যে আমি তোমাকে একটু ঘুরতে নিয়ে যাবো, কোথাও যাবো, তুমি কি যাবা? আমার স্বামী যেখানে মানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
ভিডিও ছাড়বো, হাজার হাজার মানুষ দেখবে, এমন অথবা ভাইরাল হতে পারে, অনেক ফোন আসবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ভাইয়া আমি তো অনেক গরিব অসহায়, তো ওরকম ফোন কেনার মতো আমার সামর্থ্য নেই। আর হচ্ছে গিয়া আমি চাই আপনাদের কাছে আমি আসছি, আপনাদের সাথে যোগাযোগ করুক, যোগাযোগ করার পর হচ্ছে গিয়া আপনি আমাকে বলবেন, খবর দিবেন, আমি আসবো। সে যদি আমাকে বিয়ে করতে চায় ডাইরেক্টলি আপনাকে বলবে, আমি আসার পর হচ্ছে গিয়া যদি ভাগ্যে থাকে তাহলে বিয়ে শাদী হবে।